আসসালামু আলাইকুম। চাচা কেমন আছেন?
ভালো আছো? তোমার আম্মু কই?
আল্লাহ আম্মু নামিয়ে গেছে, বাড়ির দিক যাইতেন।
হ্যাঁ, তোমার আম্মু নাই আসছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে আপনাদের প্রিয় অনুষ্ঠান কৃষকের দিনকাল দেখছেন, তাদেরকে জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
হাসবি না, হাসলে বই আইয়া না বাবা, সাপ আছে বাগানে।
হুম,
না বাবা,
ধরো।
আমাকে মামু খাবো তুমি না
ওই মুখ বাবারে ধরো, ওই মুখ খাও তুমি, ওই মুখ।
বাবা শুনলাম তাই বলে আমার বাবা বাবা।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে এতক্ষণ যে বাগানের দৃশ্যটি আমরা দেখাইলাম, সেই বাগানটি আজ থেকে 6 বছর আগে এই বাগানটি আমি করছিলাম। এই বাগানটি যখন আমি নেই তখন এটা একটা বড়ই বাগান ছিল। পাখির অত্যাচারে তখন এই বড়ই গাছগুলা কেটে আমি এখানে লেবুর বাগান করি। এই বাগানটাই ছিল আমার প্রথম বাগান এবং কি প্রথম সন্তান। এই বাগানটা করার পর আমার অনেক সিদ্ধান্তের ভুল ছিল। মানে মানুষ যে কোনো কাজ প্রথম প্রথম করতে গেলে যা হয় আর কি, তো সে কথা বলতে গেলে অনেক লম্বা ইতিহাস, সেই ধৈর্য আপনাদের হয়তো থাকবে না। এই বাগানটা 8 বিঘার একটি বাগান। এই বাগানটা করার পর 3 বছর আমার হাতে ছিল। 3 বছর পর এই বাগানটা আমি বিক্রি করে দেই মাত্র 7 লক্ষ টাকা দিয়ে। আর এই বাগানটা বিক্রি করে দেওয়ার পিছনে একটা কারণ ছিল, যে কারণটা আজকে আপনাদেরকে বলবো আমি। আপনাদেরকে এর আগে যে আমি বাগানটা দেখিয়েছিলাম, পাথালিয়া 20 বিঘার বাগানটা, সে বাগানটা জমির মালিক যখন আমার সাথে পোল্টি দিল, আমার কাছে 2 বছর 3 বছরের ভাড়া অ্যাডভান্স চাইলো, নাহলে ডিট করে দিবে না। আমি তখন চিন্তা করছিলাম এই বাগানটা 8 বিঘা, ওই বাগানটা 20 বিঘা। আমি 8 বিঘার বাগানটা বিক্রি করে দিয়ে 20 বিঘার বাগানটাই রেখে দিই। তখন আমি এক রাতের মধ্যেই এই বাগানটা আমি 7 লক্ষ টাকা বিক্রি করে ওই বাগানের জমি এলারে আমি টাকা দিই। এই বাগান বিক্রি করে দিয়ে আমি ওই বাগানে টাকা দিছি, তারপরও সে আমাকে বাগানটা দেয় না। তাহলে এখন আপনারাই চিন্তা করেন, এই পৃথিবীতে মানুষ কতটুকু খারাপ হইতে পারে। আজকে যদি টাকা নিয়ে সেই বাগানটা নাই দিবি, তাহলে তো আমার এই বাগানটা বিক্রি করা লাগতো না।
আজকে আমি মনে করি যে এই বাগানটা বিক্রি করা আমার জন্য একটা ভুল সিদ্ধান্ত ছিল এবং কি আমার সবচেয়ে বড় একটা পাপ ছিল। আর যদি আমার সে পাপ যদি না হইতো, আমি এই বাগান বিক্রি করে আমি ওই বাগানের টাকা কেন দেব? কিন্তু মানুষ চিনতে পারি নাই, যার কারণেই এই বাগানটা আমার বিক্রি করতে হয়েছে। সে টাকা নেওয়ার পরেও আমার সাথে পল্টি দিছে। আর যে বাগানটা আমি 7 লক্ষ টাকা দিয়ে বিক্রি করছি এক রাতের মধ্যে, সে বাগানটা যদি আমি 7 দিন সময় নিয়ে বিক্রি করতাম, 7 দোকানে 14 লক্ষ টাকা বিক্রি করার কোনো বিষয়ই ছিল না। যে বাগানে প্রতি বছর 10 থেকে 12 লক্ষ টাকা ফল বিক্রি করা সম্ভব। যাক, কপালে নাই, কপালে না থাকলে আর কি করার। আজকে আমার লাগানো প্রায় 35 বিঘা লেবুর বাগানের ফসল প্রতি মাসে লক্ষ লক্ষ টাকার ফসল বিক্রি করে অন্যরা চলতেছে। আল্লাহ তাদেরও দিন নিতেছে, আমারও দিন নিতেছে। আজকে এই বাগানে আইসা আরেকটা জিনিস শুনতে পারলাম, এই এলাকার একজন দুইজন চিটার ছিল, তরকারি আবাদ করতে দিছিলাম। এই 8 বিঘা জমিতে 4 লক্ষ টাকা তরকারির সবজির আবাদ খরচ দেখে 4 লক্ষ টাকা নিয়ে সেরে আমি একটা সারের দোকান কন্ট্যাক্ট করে দিছিলাম। যদি খেতে সার লাগছে 10,000, নিয়ে এসে 50,000 40,000 টাকা বাইরে বিক্রি করছে। খরচ দেখাইছে 4 লাখ, বিক্রি দিয়েছে 1-1.5 লাখ টাকা, আরো 3-4 লাখ টাকা। আজকে এই এলাকায় শুনতে পারলাম তারা নাই দেশ ছাড়া পালাইছে আর খান থেকে টাকা নিয়ে। যাক, আল্লাহ আমাকে দেশে রাখছে। তো ঠিক আছে দর্শক, আজকে আইসে সারি বাগানের জমির মালিক যখন এই বাগানটা করি, বাচ্চা দিকাও কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে এর আম্মাই হলো এই জমির মালিক। আমি যখন এই বাগানটা করি তখনই অনেক ছোট ছিল, তখন ওর বড় ভাই ছিল ওর সমান। এরা আমাকে অনেক, ওর মাও বলছে যে তোমার যত কষ্টই থাক, ভাড়ার টাকা তুমি আমারে পরে দাও, কোনো সময় ভাড়া নিয়ে জমির নিয়ে, মানে আমি এখানে থাকতাম না, আমার লেবার থাকতো, সমস্ত সহযোগিতা তাদের বাসাতে রান্না করে পর্যন্ত আমার লেবারদেরকে খাওয়াইছে। এলাকার মানুষ সবাই সহযোগিতা করছে, কিন্তু আমার নসিবে নাই। বুঝতে?
এই বাগানটা যখন করি তখন তুমি কত টাকা ছিলা?
তখন আমি ছোট ছিলাম,
কোন ক্লাসে পড়তা?
তখন ক্লাস 5-এ।
তুমি কি দেখছিলা যখন বাগানটা করি?
তখন আপনি বাগানটা করে নেই, বাগানে এই ছিল বড়ই বাগান ছিল।
তারপরে তোমার মনে আছে
বড়ই বাগান থাকার পরে হ্যাঁ মনে আছে আমার, তখন বড়ই বাগান দিলেন, বড়ই বাগান আপনাদের কাছে দিলাম, আপনারা বড়ই বাগান কন্ট্যাক্ট ছিল, আপনারা উলগাইবেন।
আমরা ওটা কাইটা পরে লেবুর লাগাইছিলাম।
পরে হ্যাঁ কাইটে কুটে পরিশ্রম করে আপনারা উলগাইয়ে পরে এই বাগান করলেন চতুর সাইড বেইরে। তার আগে বেড়া ছিল না, আপনারা বেইরে চতুর সাইড বেইরে এই বাগান দিলেন। বাগান দেওয়ার পরে এই যে আপনি যা বললেন এগুলা,
তোমরা তো আর কখনো চাও নাই যে আমরা এই বাগানটা বিক্রি করে চলে যাই।
না না না, আমরা কখনো ভাবিও নাই যে আপনি এই কাজ করবেন, বেঁচে যাবেন।
আমি এই বাগানটা বিক্রি করে তোমার আম্মা অনেক গালাগালি পারছে, জহুরুল ভাই গালাগালি পারছে, এলাকার সবাই আফসোস করছে যে বেচারি একটা বিশাল ভুল করলো। আজকে কিন্তু বুঝতেছি যে আসলেই ভুল। আপনি এদিকে আন, আপনার নামটা জানি কি? আপনার বাবা ছিল আমার বন্ধু মানুষ, আপনার বাবার তো খুঁজে পেলাম না।
আমার নাম মমিন ইসলাম খান।
আপনার আব্বা কই?
আব্বা নামাজে গেছে। যখন বাগান নিচে আমি সাথে ছিলাম, দেখছি, কিন্তু যখন
এলাকার অনেকে গরু ছাগল ভেড়া টেরা অনেক কিছু এই বাগানে পালতো, কাউকে কখনো কিচ্ছু বলতো না।
না কোনো কিছু বলতেন না, কিন্তু হুট করে আপনার সিদ্ধান্ত নিছেন, বিক্রি করে চলে গেছেন, তার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি।
অনেক সবজি তরকারি করছেন।
বাগানে এখন মালিক যিনি অনেক টাকা ইনকাম করতেছে বাগান থেকে,
যাকে এখন আল্লাহ তাকে দিছে, সে খাইতেছে।
দিছে আল্লাহ। জি।
এখন তো দোয়া করুন ভাই, সমস্যা নাই। আপনাদের মাঝে অনেকদিন ছিলাম, প্রায় 3টা বছর আমি এই এলাকাতে কাটাই গেছি। যখন বাগানটা আমি আমার ইয়ে ছিল, এখানে যে কলটা ছিল এই কলটা আমার বাসায় ছিল, এই কলটা আমি এখানে নিয়ে এসে লাগাইছিলাম। এখানেই টাওয়ার ছিল, টাওয়ার থেকে আমরা উপরে সব দেখছি। সেই ভিডিও ফুটেজ আমি দর্শক আপনাদেরকে দেখাবো। আর সুপ্রিয় দর্শক, এখন এই বাগানের যে দায়িত্ব আছে, আপনি একটু এদিকে থাকেন, সমস্যা নেই, থাকেন, থাকতে থাকো। আপনার নাম কি?
মোহাম্মদ শওকত আলী।
আপনি এই বাগানে চাকরি করতেছেন?
জি, আমি এবার চাকরি করতেছি
কতদিন যাবত চাকরি করতেছেন?
3 মাস।
এর আগে কে ছিল?
এর আগে অন্য একজন ছিল।
অন্যজন ছিল। এই বাগানটা যে আমার ছিল, এটা কি আপনি জানেন?
জি, আমি এখানে শুনছি আর
আইসে শুনছেন? এটা কি বিক্রি করে কি ভালো করছে না খারাপ করছে?
না, বিক্রি কথা খুব খারাপ করছেন।
এখন এই বাগানে আপনার বছরে কিরকম ফল বিক্রি হইতেছে?
বছরে প্রায় 8-9 লাখ টাকা হইতে আছে। এটা তো আর কি সীমিত ভাবে
মানে সীমিতভাবে বছর 8-9 লাখ টাকার ফল এখানে বিক্রি হইতেছে।
হ্যাঁ বিক্রি হইতেছে।
আর আমি পুরো বাগানে যে 7 লাখ টাকা দিয়ে বিক্রি ছিলাম,
এটা তো আপনি ধরা খাই গেছেন, আপনার কপাল নেই, আপনি গেছেন।
কপাল নিয়ে গেছে না?
আপনার কপাল নিয়ে গেছে,
আসলে এটা মানে রিজিক, আল্লাহ আমাকে রিজিক দেয় নাই।
দেয় নাই।
আর সবচেয়ে বড় কথা হলো, এটা তো আমি এখন লেবুর বাজার কিরকম?
এখন 5,000 5,500 এরকমই আছে।
5,000 5,500 টাকা কি হাজার?
হ্যাঁ, হাজার।
এত দাম হয়ে গেছে গা।
হ্যাঁ, লেবুর দাম বাড়ছে।
না এখন আমার নাই, এখন দাম বাড়বে। আবার যখন আমার ছিল এই বাগানটা, যখন আমার ছিল তখন লেবুর বাজারটা এত বেশি ছিল না।
1 টাকা ছিল, 1 টাকা।
আমার একটা জিনিস মনে আছে, বাগান থেকে একবার 6 বস্তা লেবু তুলে আমি ব্রিজে নিয়ে গেছিলাম, লেবুর বস্তা গেছিল 500 টাকা। এখান থেকে 500 টাকা ভ্যান ভাড়া দিয়ে নিয়ে গেছিলাম ব্রিজে, ঠিক আছে?
হুম
যখন বলছে যে 500 টাকা বস্তা, 6 বস্তা 3000 টাকা। আমি বলছি তুই লেবুটি আমার দোকানের সামনে নিয়ে, ভ্যান ভাড়া আমি আরো 200 দিব। আরো 200 টাকা ভ্যান ভাড়া দিয়ে সেরা লেবুটি আমার দোকানের সামনে নিয়ে রাস্তা দিয়ে যে গেছে, আমি বলছি, যার যার লেবু লাগবে নিয়ে যান।
হুম
1 ঘন্টার মধ্যে 6 বস্তা লেবু আমি পাবলিকের বিলে দিয়ে দিচ্ছি, তাও 500 টাকা বস্তা আমি বেশি দিই।
বুঝছেন না,
আর আজকে আপনি বললেন 5,000 5,500 টাকা হাজার। ভাই এটা এটা
এটা তো মনে হয় করোনার কারণে তোমার এটা লেবুর দামটা বাইরে গেছে আর কি।
হ্যাঁ, আবার করোনার সময় কিন্তু 60 টাকা লিয়ে লেবু মানুষ খাইছে।
খাইছে,
আবার সামনে রোজা, বাজার আরো বাড়বো।
বাড়বো।
আসবি না, আসলে বলে না বাবা না বাগানে
বাইরে দেন, বাইরে দেন।
বাবা
হ্যাঁ ধরো।
আমাকে নাম পাইব তো না।
বাবার ধরো। ওই মুখ খাও তুমি, ওই মুখ খাও।
বাবা নাম তাই বলে আমা বাবা
হ্যাঁ।
বাবা।